এবার ঈদে এত পরিমাণ ঘোরা হয়েছে কি বলবো, মানে আমি এটা বলতে পারি আমার জীবনের প্রথম ঈদ যেটা আমি অনেক ঘুরেছি। ঈদের পরে, ঈদের দিন থেকে ঈদের পর পর্যন্ত অনেক ঘুরেছি। কিন্তু এই যে ঘুরেছি, ভিডিও করেছি, কত জায়গায় গেছি, কিন্তু ঠিকঠাক মতো আপনাদের সাথে ভিডিও শেয়ারই করা হয়নি। আসলে আমি ভিডিও করেছি, কিন্তু আসলে সময়ের কারণে ভিডিওগুলো শেয়ার করা হচ্ছে না। কিন্তু কষ্ট করে ভিডিও করেছি বলেন তো, শেয়ার না করলেও খারাপ লাগছে যে এত কষ্ট করে ভিডিও করলাম আর একটু শেয়ার করব না। যার জন্য সময় নিয়ে নিয়ে দেরিতে হলেও ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলেন, ঈদের পরে আমি হচ্ছে আমার ফ্যামিলি, আমার বোনদের সাথে কোথায় ঘুরতে গিয়েছিলাম আর এটা কোন জায়গায় রাজশাহীর, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওর সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারাও সবাই ভালো আছেন। এটা হচ্ছে ঈদের 2 দিন পরে হয়তো এই ভিডিওটা। আমরা সবাই মিলে মানে গেছিলাম ঘুরতে। তো আমার বড় ভাগ্নির কথা ছিল যে ও যখন ওর দাদার বাড়ি থেকে ঘুরে আসবে তারপরে ওর ছোট বাবা যেন ওকে নিয়ে একসাথে ঘুরতে যায়, তা না হলে ও মন খারাপ করবে। আর ওর জন্য আমরা মূলত হচ্ছে ঘোরাটা, মানে কোথাও বেড়াতে যাওয়াটা, কোনো জায়গায় ঘুরতে যাওয়াটা স্টপ রেখেছিলাম যে ও আসলে তারপরে যাব, কারণ ওর মনে কষ্ট দিতে ওর ছোট বাবাও পারে না, আমিও পারি না। ওর প্রতি ভালোবাসাটা না আসলে অন্যরকম, কারণ ওকে ছোট থেকে বড় করেছি, আর বলতে পারেন আমার ছোটোবেলাটা ওর সাথে খেলেই বড় হয়েছে, যার জন্য ওর প্রতি আমার অন্যরকমের একটা ইমোশন কাজ করে, যার জন্য মানে ওর সাথে না আমি খুব ফ্রি, ও আমার সাথে খুব ফ্রি। এই জিনিসটা কি বলবো, মানে আমরা যে খালা ভাগ্নি, কিন্তু আমরা কিন্তু অনেক ফ্রি। যাই হোক, আমার ভাগ্নি চলে এসেছে, ও দাদার বাড়িতে ঈদ করতে গেছিলো, সেই ভিডিওটাও দেখিয়েছি, আমরাও গেছিলাম ওর দাদার বাসায় ঘুরতে। তো যাই হোক, ওখান থেকে আসার পরে আমরা সবাই মিলে প্ল্যান করেছি যে আজকে বিকেলে একটু বের হব। তো এই তো বের হয়েছিলাম, আর আমাদের বাড়ির পাশেই হচ্ছে চিড়িয়াখানা। তো এটাই হচ্ছে আমাদের আসার ফার্স্ট মানে ইয়ে ছিল যে এখানে আমরা আসব। আর সত্যি কথা বলতে আমি চিড়িয়াখানাটা, আমাদের এই চিড়িয়াখানাটা মানে আগে যেরকম ছিল এখন ওইরকম কিছুই নাই। আগে না অনেক সুন্দর ছিল, আগে অনেক ধরনের পশু পাখি ছিল, মানে অনেক কিছু ছিল। আর অনেক দিন হয়ে গেল এটাকে আবার নতুন করে তৈরি করা হয়েছে, যার জন্য ভেতরে অনেক কিছু ডেকোরেশন করেছে, কিন্তু সেই যে পশু পাখির যে একটা মানে ইয়ে ছিল সেটা আর নাই। তো যাই হোক, সেগুলো নাই, সেই ভাইবটা আর নাই, তবে এমনি দেখতে সুন্দর ভেতরটা। আর এটা যেহেতু আমাদের বাড়ির পাশে, আর সবথেকে বড় কথা হলো আমি নারায়ণগঞ্জ থেকে আসার পরে আর এটা তৈরি হওয়ার পরে, এটা ঠিকঠাক করে আবার যখন তৈরি করা হয়েছে, এটা তৈরি হওয়ার পরে আমার আশাই হয়েছিল না। তো ভাবলাম যে যাই বাচ্চাদেরকে নিয়ে একটু এখান থেকেই ঘুরে আসি, কাছেও আছে, আর বিকেলবেলা যেহেতু বের হয়েছি খুব দূরে তো আর যেতে পারবো না, তো এখানে এসেছি। তো ভিতরে এসে এই যে দেখছি যে মানে ঘুঘু, টিয়া পাখি, তারপরে কবুতর, এগুলো, বানর, মানে খুব একটা যে মানে আকর্ষণীয় কোনো প্রাণী আছে সেরকম কিছুই দেখলাম না। আর আগের মতো সেই তো কিছু নাই, সেরকম পশু পাখি নাই। আগে অনেক ধরনের পশু পাখি ছিল যেগুলো বাচ্চারা দেখলে অনেক খুশি হয়ে যেত, তো এখন আর ওই আমেজটা নাই। তারপরেও এখন মানুষ আসে যে ভেতরের সৌন্দর্যটা উপভোগ করতে, একটু কিছুক্ষণ ঘুরতে বাচ্চাদেরকে নিয়ে, খোলামেলা একটা পরিবেশে সময় কাটানোর মানে বিষয় হলে মানুষ এখানে একটু চুজ করে নেয়। আর ভিতরে কিছু রাইডস দেওয়া আছে যেগুলোর জন্য আসলে বাচ্চা নিয়ে আরও আসে। তো এই দিকটাতে হাঁটতে হাঁটতে আসলাম, এসে দেখি যে এখানে হরিণের একটা বড় ইয়ে আছে এই জায়গাটায়। হরিণ আগেও থাকতো, তো হরিণটা আছে। তো হরিণগুলো একটু দেখলাম, দেখে তারপরে আসলে ঈদের পরে তো অনেক ভিড় ছিল, যার জন্য মানে ভিড়ের মধ্যে একটু একটু করে ফুটেজ নিয়েছি আর একটু একটু করে ঘুরছি। আর বাচ্চা কাচ্চা যেহেতু আছে, ভিড়ের মধ্যে খুব টেনশন কাজ করে বাচ্চাদেরকে নিয়ে যখন আসা হয়। তো এই দিকটাতে আসলাম, এই যে এই লেকের মধ্যে অনেকগুলো হচ্ছে রং বেরঙের মাছ আছে। তো বাচ্চারা এই মাছগুলো দেখে খুশি হয়ে গেছে অনেক, কালারফুল মাছ দেখে। তো ওদেরকে মাছগুলোকে বাদাম দিচ্ছিল ভাইয়া, আর ওরা হচ্ছে খাচ্ছিল। <laughs> তো মানে বাদাম দিলে ওরা কাছের দিকে এসে খায় আর দেখতেও ভালো লাগে। তো প্রায় সবাই এদিকে বাদাম কিনে দেখা যায়, নিজেরাও খায় আর হচ্ছে লেকের মধ্যেও ছিটিয়ে দেয়, তো মাছগুলো কাছে চলে আসে। তারপরে এই যে ভিতরের ভিউটা দেখেন, ভিতরের ভিউটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ফটোশ্যুটের জন্য খুবই সুন্দর একটা স্পেস। মানে এটা চিড়িয়াখানা বলা এখন আর হয় না, বা বললেও ভুল হবে মনে হয় আমার কাছে। হ্যাঁ, যাই হোক, তারপরেও খুব সুন্দর, অনেক সুন্দর করেছে। আর আব্দুল্লাহ সোনা এখানে তার ছোট বাবার কোলে চড়ে কুমির দেখছে। আগে এখানে ছিল এক জোড়ার মতো ছিল মনে হয়, এখন একটাই আছে সম্ভবত, একটাই দেখতে পেয়েছি আমরা। ওই যে ওখানে একটু কালচে কালচে দেখা যাচ্ছে না, ওটা মানে একটু পানি থেকে উপরে উঠে বসে আছে। তো এই তো এটাই দেখছিলাম, বাচ্চাদেরকে দেখাচ্ছিলাম, এটা দেখেও খুশি হয়ে গেছে। আমার মেয়েরা তো খুঁজেই পাচ্ছে না কোথায় আছে, তারপরেও কষ্ট মষ্ট করে দেখালাম। একদম নড়ছে না তো বোঝা যাচ্ছে না খুব একটা। তারপরে এখান থেকে আমরা একটু সামনের দিকে এগোলাম। এদিকে এই খাঁচাটার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের পাখি থাকে, আর মানে পানি আছে নিচে, সম্ভবত ওর মধ্যে মাছ ছাড়া আছে। আর এই দুইজনকে দেখেন, আমাদের মডেলটা খালি ফটোশ্যুট করে বেড়াচ্ছে। আসলে এত সুন্দর জায়গা ভেতরটা, ছবিও অনেক সুন্দর আসে। আমরা যখন গেছিলাম তখন দেখলাম যে একটা ব্রাইডাল শ্যুট হচ্ছিল, তো এখন বেশিরভাগ এখানে দেখা যাচ্ছে এরকম ধরনের শ্যুট টাইপের কিছু বা কিছু ভিডিও হলে মানুষ এখানে এসে করে, কারণ খোলামেলা জায়গা আছে, অনেক অনেক সুন্দর সুন্দর ভিউ আসে, যার জন্য এই জায়গাটা চুজ করে এখন সবাই। তারপরে তো সামনের দিকে যাচ্ছিলাম, সামনের দিকে বলতে একদম এটা পেছনের দিকে চলে এসেছি আমরা হাঁটতে হাঁটতে। আর অনেক বড় এরিয়া তো আর কি সেভাবে ঘুরে দেখাবো। হ্যাঁ, তারপরে এই যে পেছনের দিকে আসার পরে এদিকে বাচ্চাদের কিছু ওপেন রাইডস আছে যেগুলোতে ওরা খেলছে, মানে এগুলোতে টিকিট কাটা লাগছে না। আর পেছনে ওই পাশে আরও কিছু রাইডস আছে যেগুলোতে টিকিট কেটে ওঠা লাগবে। আর মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য আমরা আর বাচ্চাদেরকে কোনো রাইডসে উঠালাম না। এখন আমরা বাসার দিকে রওনা দিব। আসলে সন্ধ্যার পরে বাচ্চাদেরকে নিয়ে বাইরে না থাকাটাই ভালো, যার জন্য এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। এই তো ছিল আমাদের চিড়িয়াখানায় ঘোরার ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।